বেরিয়েছিলাম প্রতিমা দর্শন করতে, সাথে টিনা, অর্ক আর রণদা। ঠিক ছিল গ্রামীণ মণ্ডপ পরিদর্শন, কাছেই অ্যান্টিলা। শুনেছি এখানকার প্রতিমা নাকি এতটাই সুন্দর, দেখলে মনে হবে জীবন্ত। তাই পৌঁছে গেলাম। অ্যান্টিলায় পৌঁছে দেখলাম মা সত্যিই জীবন্ত, যেন মা সকল বিদ্যার্থী তথা ভক্তদের আবদার শোনার জন্য স্থির চিত্তে অপলক নয়নে অপেক্ষা করছে। এখানে প্রবেশের মুখে শুনলাম,
আরে ভায়া, দেখতে যদি কমলপুরের প্রতিমা, নজর ফেরাতে পারতে না। ভায়া, শিল্পীর হাতে জাদু আছে বলতেই হয়। আরে ভায়া, এটা তো হবারই, কৃষ্ণনগরের শিল্পীর হাতে ছোঁয়ায় মাটি যে প্রাণ পায়, আর যখন সে মাটি প্রতিমার রূপ পায়, তা থেকে নজর সরাবে কার সাধ্যে? তা হে রণ, যাবে নাকি? হ্যাঁ, গেলেই হয়, তো শুভ কাজে আর দেরি কেন, চলো বেরোনো যাক।
সেই মতো ঠিক হলো অ্যান্টিলা থেকে সোজা কমলপুর। তাই আমরাও বাকি দর্শকদের মতো অ্যান্টিলা থেকে বেরিয়ে পড়লাম। আজ সকাল থেকেই আকাশটা বেশ ভার হয়ে আছে। তারই মধ্যে মাঝপথে গেল রণদার মোটর বাইক বিগড়ে। এখন উপায়, যাত্রী চার আর চান এক।
রণদা, কি হলো গো? আরে ভায়া, গাড়িটা মনে হয় বিগড়েছে, এখন উপায় কি করি বলো তো? দূরে মনে হচ্ছে একটা গ্যারাজ আছে, চলো ওখানেই যাই।
সেই মতো আমরা পৌঁছে গেলাম গ্যারাজে, সাইনবোর্ড মন্টুস গ্যারাজ।
বিকালের আগে তো কোনো মতেই গাড়ি মেরামত সম্ভব নয় বলেই মনে হচ্ছে, এখন উপায়?
বুঝলাম। তা ভায়া, এখান থেকে কমলপুরের মণ্ডপটা কত দূর? তা দাদা, বেশ খানিকটা পথ তো হবে, এই ধরেন মাইল খানেক হবে। বলছি আমার গাড়িটা যদি রেখে যাই এখানে, মানে বিকালে ফেরার পথে নিয়ে নেব, অসুবিধে হবে? আরে না না, অসুবিধার কিছু নাই, আপনি রাখেন দাদা।
অগত্যা 11 নম্বর গাড়িতেই সওয়ারি করা যাক। সেই মতো সকলে গল্প করতে করতে রওনা দিলাম। কিন্তু সেদিনকার যাত্রাটাই ছিল খারাপ। হঠাৎ সমস্ত আকাশ আরও ঘন কালো মেঘে ছেয়ে গেল। পথের দুপাশে গাছগাছালি ঝোপঝাড়ে পূর্ণ, মাঝে মেঠো রাস্তা ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম। প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে করতে। গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য বেশ সুন্দর, কিন্তু তার সইল না বেশিক্ষণ। হঠাৎ কালো মেঘে চারিদিক ছেয়ে গিয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হলো, সাথে ঠান্ডা হিমেল বাতাস। অবিলম্বে আত্মরক্ষা করা দরকার, কিন্তু পথের দুধারে ঝোপঝাড়, জঙ্গল আর ধুধু ফাঁকা রাস্তা, এখানে আশ্রয় কোথায়? সকলে প্রাণপণে ছুটতে লাগলাম। সামনে একটা ফাঁকা মাঠ, মাঠের শেষে হালকা গাছগাছালির ফাঁক দিয়ে একটা বাড়ি দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে উঁকি দিয়ে আমাদের অসহায়তাকে বিদ্রুপ করছে। গাছগাছালির ফাঁক দিয়ে দৌড়ে বাড়ির দালানে এসে পৌঁছালাম। কাছে আসতেই দেখলাম আশেপাশে দূর দূরান্ত বিস্তৃত আর কোনো বাসস্থান চোখে পড়ে না। আর এ বাড়ি দেখলে বোঝা যায় এটি পরিত্যক্ত, ভাঙাচোরা গেট, চারিদিকে ঝোপঝাড়ে পূর্ণ। বারান্দায় দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা ইতিমধ্যেই বেশ ছমছমিয়ে শুরু হয়ে গেছে। আর হবে নাই বা কেন, কদিন ধরে আকাশের যা মুখ ভার হয়ে আছে, জোড়া ঝঞ্ঝার ঝাপটা সামলাতে সামলাতে তবে এবার মনে হচ্ছে যদি ভিতরে প্রবেশ করা যেত বেশ হতো, কারণ বৃষ্টির ঝাড়টা প্রবল হচ্ছে। রণদা সামনের দরজাটা ঠেলা দিল, কিন্তু মনে হলো যেন বাড়ির মালিক ভিতর থেকে দরজাটা বন্ধ করে পিছনের গেট দিয়ে বেরিয়ে গেছে। এখন উপায়? হঠাৎ দমকা হাওয়ায় দরজাটা খুলে গেল। রণদা আমাদের মুখের দিকে তাকিয়ে দেখছে।
অমন করে তাকিয়ে দেখছো কি? দরজাটা তুমি ভালো করে ঠেলে দেখোনি, তাই দমকা হাওয়ায় খুলে গেল। আসলে উপোস করে দুর্বল হয়ে গেছো, বুঝলে? চলো চলো, এই যাত্রায় ভিতরে গিয়ে কিছুটা রেহাই পাই।
হুম, আমাকে অবশ্য তোমার কথাই মেনে নিতে হয়, তবে আমি কিন্তু ভালো করেই ঠেলেছিলাম, বুঝলে?
পাগল নাকি? তুমি কি বলতে চাও ভূত এসে আমাদের দরজা খুলে দিয়ে গেল?
সেটাও তো বলার উপায় নাই। আমরা তো তেনাদের সাথে সাক্ষাতের জন্য রাতের সময়টা রিজার্ভ করে রেখেছি, কিন্তু এখন হলো বেলা একটা। এ সময় কোনো অবদ্ধ ভূতও এই পুরো বাড়িতে অনধিকার প্রবেশ কইরা আমাদিগের সহিত সাক্ষাৎ করিবার ইচ্ছা রাখিবে নাই।
হয়েছে হয়েছে, অনেক রসিকতা হয়েছে। এইবার চলেন ভিতরটায় গিয়া রক্ষে পাই এই কাইলে। চলেন চলেন।
কর্তার ইচ্ছায় কর্ম, জো হুকুম মালিকায় রণ।
চারিপাশটা দেখলেই বোঝা যায় বাড়িটি খুব পুরানো না হলেও বহুকালের পরিচর্যা হয়নি। আমরা সকলে হাসতে হাসতে ঘরের ভিতরে প্রবেশ করলাম। চারিদিকে মাকড়সার জাল ঝুলকালিতে পড়ে আছে। বাড়ির কড়িবর্গার ফাঁক ফোকরে চামচিকে বাদুড়ের নিবাসস্থল হয়ে উঠেছে। হঠাৎ এক ঝাঁক বাদুড় সামনে দিয়ে চিৎকার করতে করতে উড়ে গেল, যেন বাড়ির মালিকের অনুপস্থিতিতে তারাই এই বাড়ির মালিক হয়ে উঠেছে। তাই আমাদের অনধিকার প্রবেশ তারা অসন্তোষ প্রকাশ করছে। এমন সময় হঠাৎ নজরে পড়ল দূরে পাশের একটি ঘরে। দূর থেকে তাকিয়ে দেখলাম, বাহ, এই ধুলা ও শ্রীহীনতার রাজ্যে এত পরিষ্কার আর ঝকঝকে এই ঘর। ইতিমধ্যেই বাইরের বৃষ্টিটা আরও গাঢ় হয়ে উঠেছে। সেই ঘরে প্রবেশ করে দেখলাম, বাহ, ঘরটা তো ভীষণ পরিষ্কার, যেন মনে হবে কেউ সবে মাত্র পরিষ্কার করে রেখে গেছে। তো এই ঘরে কি সত্যিই কেউ থাকেন যিনি নিজের ঘর ও বিছানা পরিষ্কার রেখেই ভীষণ খুশি? এই বাড়ির সর্বত্র বিরাজমান বছরের পর বছর জমা ধুলা, মাকড়সার জাল, বাদুড় চামচিকার বাসস্থান তার নজরেই পড়ে না। ভারী আশ্চর্য মানুষে। উফ, বড্ড শীত করছে।
কি ঠান্ডা ঘর রে বাবা, বাইরে বৃষ্টি ঠান্ডা হওয়ার চেয়েও ঠান্ডা।
ঠিকই বলেছ, যেন মনে হচ্ছে নিঃশ্বাসের সাথে অল্প অল্প করে অদৃশ্য বরফ শরীরে প্রবেশ করছে। কিন্তু এতটা অসম্ভব শীতের কারণ কি? ঘরটা তো আর যাই হোক দেখে স্যাঁতস্যাঁতে বলে মনে হচ্ছে না। অল্প আর দরজাটা ছাড়া বাকি সব জানালাগুলো তো বেশ ছেটে বন্ধ করা। যেখানে বদ্ধ ঘর থেকে সোদা গন্ধ, ভ্যাপসা গন্ধ ছাড়ার কথা,
সেখানে একটা সুন্দর সুবাস ছড়াচ্ছে। এই অর্ক, এদিকটা তাকাও। আরে এতক্ষণ আমরা লক্ষ্যই করিনি, মেঝের উপর পায়ের ছাপ দেখলে মনে হবে কেউ বাগানে কাদা মেখে সবেমাত্র প্রবেশ করেছে।
এসেছিল নয়, এখনই এসেছে।
তার মানে?
আরে এ দাগগুলো দেখে কিছু বুঝতে পারছো না? ভালো করে দেখো, এগুলো ভিজা পায়ের দাগ। আর আমরা তো কেউ কাদায় পা দিই নাই। নিজের মুখের কথাটা শেষ করে চমকে গেলাম। অর্ক চারিদিকে দৃষ্টিপাত করে বলল,
কিন্তু ও কোথায়? সে কখনই বা এলো? ঘরের সব দরজা তো বন্ধই ছিল, আর পেরিয়েই বা গেল কোথায়? আমরা তো এখানেই আছি। তবে কি বাস্তব জীবনে আজকের দিনে উপন্যাসের মতো অদৃশ্য মানব শোভা পায়? তবে কি কেউ যে ভিতরে প্রবেশ করেছে সেটা কিন্তু পদচিহ্নে স্পষ্ট ঠাউর করা যায়। তবে এবার আর ঠান্ডা আমার সহ্য হচ্ছে না, এই বিছানায় আশ্রয় নিতে পারলে বেশ হয়। রণ, রণদা কোথায় যাও?
আরে, তোমার তদন্ত চালিয়ে যাও।
যাই হোক, কোনো দিকে না তাকিয়ে অর্ক পদচিহ্ন অনুসরণ করে বিছানার দিকে এগিয়ে গেল। আমিও তাকে অনুসরণ করে পিছু পায়ে বিছানার কাছে এলাম। ভারী আশ্চর্য, যত বিছানার নিকটে এগিয়ে যাচ্ছি ততই ঠান্ডা আরও গাঢ় হচ্ছে। মাথার বালিশের মাঝখানটা দেখলে মনে হবে বসে গিয়েছে, যেন কেউ কিছু পূর্বেই এখানে বালিশে মাথা রেখে শুয়েছিল। বালিশের উপরটা যেন জলের ছিটে, কেউ যেন ভিজে মাথা বালিশে রেখেছিল। তবে আরও আশ্চর্য লাগলো এ ব্যাপারে যে আগুনের সামনে দাঁড়ালে যতটা গরম অনুভব হয়, এখানে বিছানার পাশে দাঁড়িয়ে ততোধিক শীত অনুভব করছি, যেন হাড়গোড় কাঁপিয়ে দিচ্ছে। হতে পারে এটা আমার মনের ভুল, কিন্তু এমন ভুল এর আগে সত্যি কখনো হয়নি।
এখন এই দিনের আলোতেও বুকের ভিতরটা ধরাস ধরাস করছে। নিজের হৃদস্পন্দন নিজেই শুনতে পাচ্ছি। ভয় পাবার মতো বিশেষ কিছুই ঘটেনি, তবে কেবলই মনে হতে লাগলো এই দুর্যোগের দুপুরে এই পরিত্যক্ত বাড়িতে আমরা চারজন ছাড়াও আরও কেউ আছে যার কোনো অস্তিত্ব নেই, যে আমাদের মতো স্বাভাবিক নয়, যার সামনে আমাদের থাকা হয়তো উচিতই নয়। বিছানার ওপর ঝুঁকে পড়ে ভিজা বালিশটা নিরীক্ষণ করার চেষ্টা করলাম বেশ কয়েকবার, কিন্তু এ আবার কি, কিসের শব্দ? কান পেতে 2-3 মিনিট শুনলাম, তবু নিজের কানকে কিছুতেই বিশ্বাস করতে পারলাম না। এমন সময় অর্ক ডাকলো,
আরে ওখানে অমন করে ঝুঁকে কি করছো? দাঁড়িয়ে কেন? চলো চলো, এই বিশ্রী ঠান্ডা ঘর থেকে শিগগিরই বেরিয়ে চলো। বাইরে বৃষ্টিটা মনে হয় ধরে গিয়েছে। আমার আর ভালো লাগছে না এখানে।
এ অর্ক, একবার এদিকটায় আসো।
কেন, ওখানে আবার নতুন কি আবিষ্কার করলে? ওরে বাবা, এখানটা যে আরো ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমার ভালো লাগছে না, চলো এখান থেকে।
হোক গে ঠান্ডা, কান পেতে শোনো দেখি কিছু শুনতে পাচ্ছ কি না?
হুম, কি সর্বনাশ,
কি শুনছো অর্ক?
কার নিঃশ্বাসের শব্দ? না না, এ অসম্ভব, আমার শোনার ভ্রম।
ভ্রম নয় অর্ক, ভ্রম নয়। তুমিও শুনেছ, আমিও শুনেছি, আর নিঃশ্বাসের শব্দ এখনো শোনা যাচ্ছে। অর্ক বালিশের দিকে হাতটা বাড়ালো।
ওরে বাবা!
অর্ক এক লাফে আমার পাশে, সাথে সাথে বিছানায় একটা অদ্ভুত শব্দ, কেউ যেন বিছানার উপর ধড়মড় করে উঠে বসল। অজানা একটা ভয়, আমিও থতমত। মনে হলো একটা ঠান্ডা কনকনে বাতাস হুশ করে পাশ দিয়ে চলে গেল খোলা দরজাটার দিকে। এরপর বেশ কিছুটা সময় আমরা পাথরের স্তূপের মতো দাঁড়িয়ে থাকলাম।
বুঝতে পারছো, ঘরের ভিতরে আর একটুও ঠান্ডা নেই, না নিঃশ্বাসের শব্দ আর শোনা যাচ্ছে না। কিন্তু অর্ক, তুমি ওভাবে চিৎকার করে লাফালে কেন?
আরে অর্ক, কি হয়েছে? এমন চিৎকার করলে কেন? বলছি বলছি, ভগবানের দোহাই, আগে এ বাড়ি থেকে বেরিয়ে চলো, নাহলে আমি হার্ট ফেল করব। এখনই চলো।
আমরা বাইরে বেরিয়ে একটা টোটোয় করে সোজা কমলপুর মণ্ডপের উদ্দেশ্যে। যাত্রাপথে আমি রণদাকে সমস্ত বললাম। আমরা অবাক হয়ে ভাবতে লাগলাম, এসবই কি ভ্রম? আমাদের সচল শরীর অনুভব করেছে প্রচণ্ড শীত, চোখ দেখেছে পদচিহ্ন, কান শুনেছে শ্বাস প্রশ্বাসের প্রবাহ। আর অর্ক,
আরে আমার হাত বালিশে শোয়ায়নি, কিন্তু আমার হাত গিয়ে পড়লো ঠিক যেন একখানা কনকনে ঠান্ডা মরার মুখের উপর।
তবে সবই কি নিছক কল্পনা?
বলছিলাম দাদা, যদি কিছু মনে না করেন তাহলে কটা কথা বলি। আসলে আপনাদের সব কথা আমি বড়ই মনোযোগ সহকারে শুনছিলাম। ওই বাড়িতে সূর্যকুমার চৌধুরী নামে এক ভদ্রলোক বাস করতেন। বছর চারেক আগে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন। তার কিছুদিন পরে ওনার স্ত্রীও করোনায় আক্রান্ত হয়ে মারা যান। সেই থেকে ওই বাড়িতে কেউ বাস করে না। বাড়িটি বর্তমানে পরিত্যক্ত। রাতে অনেকে ওই পথ দিয়ে যাওয়ার সময় অদ্ভুত কিছু দৃশ্য দেখেছে, তাই রাতে ওই পথে আর কেউ আসে না। আসলে আমি পাশের গ্রামেই থাকি, রোজের ওই পথে যাতায়াত কিনা।